এই শাহাজাদপুর রেশমবাড়িতে রয়েছে দেশের সর্ববৃহৎ গো চারণভূমি, যার আয়তন প্রায় এক হাজার চারশো এক। প্রতি বছর বর্ষা মৌসুম আসলে রেশমবাড়ি দিয়ে বয়ে চলা বড়াল নদীর পানি দুকুল উতরে পানিতে তলিয়ে যায় পুরো গোচরণ। আষাঢ়ের শেষ দিকে পানিতে ডুবে যায় এবং আশ্বিনের শেষ দিকে ধীরে ধীরে জেগে ওঠে চরণভূমি। দিগন্ত জোড়ায় সবুজের চরণভূমির সৌন্দর্য বর্ষায় যেন মায়াবী করে তুলেছে, যা প্রকৃতি প্রেমীদের আকৃষ্ট করে তোলে। বর্ষায় রেশমবাড়ির প্রাকৃতিক সৌন্দর্য রূপ নিয়েছে পর্যটক কেন্দ্রে। বর্ষার এই সময় বিভিন্ন দূর দূরান্তর থেকে পর্যটক আসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। মাঝখান দিয়ে বয়ে চলা রাস্তা এবং দুই পাশে পানির সৌন্দর্য যা প্রকৃতি প্রেমীদের আকৃষ্ট করে। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ট্রাভেলিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি সিরাজগঞ্জ বাজার স্টেশন থেকে। আর আজকে আমি যাব সিরাজগঞ্জ শাহাজাদপুর উপজেলার রেশমবাড়িতে। বর্ষার সময় রেশমবাড়ির সৌন্দর্য আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো। এই বাজার স্টেশন থেকে আমরা সিএনজি নিয়ে রওনা দিয়ে দিলাম শাহাজাদপুর যাওয়ার উদ্দেশ্যে। আর জনপ্রতি ভাড়া পড়েছে একশো বিশ টাকা করে। আমরা সলপের ভিতর দিয়ে উল্লাপাড়া হয়ে শাহাজাদপুর যাব, কারণ আমাদের একটাই উদ্দেশ্য, সলপের এই সুন্দর রাস্তাটার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব বলে। আপনারা চাইলে সিরাজগঞ্জ বগুড়া বাসস্ট্যান্ড থেকেও বাসে করে যেতে পারবেন শাহাজাদপুর বেসিক বাস স্ট্যান্ড পর্যন্ত। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে আশি টাকা করে। এই শাহাজাদপুর রেশমবাড়ি যাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে শাহাজাদপুর বেসিক বাস স্ট্যান্ড অথবা দিলরুবা বাস স্ট্যান্ডে। সেখান থেকে ভ্যানে করে চলে যেতে পারবেন শাহাজাদপুর পোতাজিয়া গ্রামে রেশমবাড়িতে। জনপ্রতি ভাড়া পড়বে তিরিশ টাকা করে। আমরা বেসিক বাস স্ট্যান্ড থেকে ভ্যানে করে চলে আসলাম শাহাজাদপুর রেশমবাড়িতে। রেশমবাড়িতে আসার কিছুক্ষণ পরে বৃষ্টি নেমে পড়েছিল, যার কারণে ওয়েদারটা আরও সুন্দর ছিল, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। এই শাহাজাদপুর রেশমবাড়িতে রয়েছে দেশের সর্ববৃহৎ গো চারণভূমি, যার আয়তন প্রায় এক হাজার চারশো এক। এখানকার গো খামারিরা চরণভূমিতে গবাদি পশু রেখে লালন পালন করে থাকে। দিগন্ত জোড়া চরণভূমিতে সবুজ ঘাস আর প্রকৃতির খাবার খেয়ে বেড়ে ওঠে প্রতিটি গবাদি পশু। এখানকার গরুর দুধ উৎকৃষ্ট মানের হওয়ায় দেশ জুড়ে এই গরুর দুধের চাহিদা রয়েছে। বছরের নয় মাস শুষ্ক থাকলে বর্ষার তিন মাস পানিতে টইটম্বুর হয়ে থাকে পুরো এলাকা। প্রতি বছর বর্ষা মৌসুম আসলে রেশমবাড়ি দিয়ে বয়ে চলা বড়াল নদীর পানি দুকুল উতরে পানিতে তলিয়ে যায় পুরো গোচরণ। আষাঢ়ের শেষ দিকে পানিতে ডুবে যায় এবং আশ্বিনের শেষ দিকে ধীরে ধীরে জেগে ওঠে চরণভূমি। দিগন্ত জোড়ায় সবুজের চরণভূমির সৌন্দর্য বর্ষায় যেন মায়াবী করে তুলেছে, যা প্রকৃতি প্রেমীদের আকৃষ্ট করে তোলে। বর্ষায় রেশমবাড়ির প্রাকৃতিক সৌন্দর্য রূপ নিয়েছে পর্যটক কেন্দ্রে। বর্ষার এই সময় বিভিন্ন দূর দূরান্তর থেকে পর্যটক আসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। মাঝখান দিয়ে বয়ে চলা রাস্তা এবং দুই পাশে পানির সৌন্দর্য যা প্রকৃতি প্রেমীদের আকৃষ্ট করে। আর কিছুদিন পরে যখন এই রাস্তার উপর দিয়ে পানি চলে আসবে, তখন দেখতে আরো অনেক সুন্দর লাগবে।
সেই সময় মানুষ নৌকা ভ্রমণ করতে পারবে, যা আরো ভালো লাগবে। চলুন আমরা এখন এই দুই পাশের সৌন্দর্য উপভোগ করে রেশমবাড়ির। যদি আপনি একজন প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হলেও আপনাকে ঘুরে যেতে হবে এই রেশমবাড়িতে। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।